Hello my friend, Purnima channel তোমাদের সবাইকে welcome. তো দেখো আমরা বাপ্পার বাড়ি থেকে বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে তো প্রচুর কাজ সেরে ফেললাম, ঘরটা ঝাড় দিলাম, বাসন টাসন সব গুছিয়ে নিয়েছি। এবার বাবানের খাওয়ার জল গরম বসিয়েছি, এবার ওর খাবার রেডি করব। খাবার রেডি করে এখন এই যে ঘরে চারপাশে জামা কাপড় ছিটিয়ে রয়েছে, এইগুলো সব পরিষ্কার করব। চেয়ারের উপরে জামা কাপড় রয়েছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। তো এই দেখো চেয়ারের উপরে জামা কাপড় রয়েছে, খাটের উপরে এই ওড়না টোড়না সব রয়েছে, নাইটি টাইটি সব রয়েছে। এই পাশে এগুলো সব তুললাম, এগুলো ভাঁজ করতে হবে। মেশিনটার উপরে দেখো কি অবস্থা, ওইগুলো ভাঁজ করতে হবে। মানে তার দড়ির উপর থেকে সব নামালাম। এটা ভিজানো বাবানের খাওয়ার ক্যাথা রয়েছে, এগুলো সব গুছাতে হবে। তো দেখো আমার ঘরটা সব গুছানো হয়ে গেছে। এখন শুধু খাওয়া দাওয়া করে শোবো, বাবানকে খাওয়াবো। তাও শুতে শুতে এখনও সাড়ে এগারোটা বারোটা বাজবে। তো চলো দেখো। তো দেখো বিছ দেখো বিছনাটা গুছিয়ে নিয়েছি, চেয়ারের উপরে জামা কাপড় ছিল গুছিয়ে নিয়েছি, মেশিনটার উপরে ওখানে বাবানের খাবার তৈরি করে রেখে দিয়েছি, ওখানে বাটি রেখেছি, ওইটা খাওয়াবো, ওইটা এইগুলো সব গুছিয়ে রেখেছি। ওখানে সব ওড়না রয়েছে, আর এইগুলো কালকে কাচতে হবে, সব বের করে রাখলাম। তো এইগুলো কালকে কাচবো, তখন বের করে নেবো, ওর জন্য সামনে রেখেছি। ঘর টর ঝাড় দিয়ে নিয়েছি, আর পাচ্ছি না, ঘুম চলে এসছে। তো দেখো আমরা রেডি হয়ে গেছি, এখন ঘুরতে যাবো। যাবো দু বাবানকে নিয়ে পার্কে যাব। আর আমাদের এখানে একটা সুন্দর জায়গা আছে, সেখানে যাওয়ার ইচ্ছা আছে, দেখি কি হয়। তো ওখানে যাব, মেঘলা মেঘলা হয়ে রয়েছে, তো দেখি বাইক নিয়ে যাব, তো দেখি কি হয়, তো দেখতে থাকো।
তো দেখো বাবানকে নিয়ে পার্কে চলে এসেছি। ও এসে স্লিপের ওখানটায় ওর বাবা ঠেলছে, ঠেলে স্লিপ কাটছে। আর দেখো ওখানটায় টয়লেট করে দিয়েছে। ও পারছে না, তাই একজন ও ওর একজনকে বলছে যে এখন থেকে শেখাচ্ছি, তাই আমি বলছি শেখানো লাগবে না, ও একাই শিখে যাবে। তা দেখো সব বাচ্চারা খেলা করছে, তো ও তাকিয়ে তাকিয়ে দেখছে, এটাই বসিয়ে দোল দিচ্ছে। ও ভাবছে কী জিনিস এটা, আবার ওইটা ধরে রেখেছে দেখেছো, যাতে না পড়ে যায়। তা ওকে নিয়ে একটু ভিডিও করছিলাম, অনেক রিলস করেছি, শর্ট ভিডিও করা হয়েছে।
এই পার্কের সামনে আরেকটা সুন্দর জায়গা জায়গা আছে, তার নাম রবীন্দ্রকানন। ওখানেও সুন্দর জায়গা, বসে গল্প টল্প করা যায়। সেখানে আর যাইনি, যেহেতু আমরা আর এক জায়গায় যাবো বলেছিলাম। ওই জায়গাটাও খুব সুন্দর জায়গা। তো দেখো ওকে ফুল দেখাচ্ছিলাম, তো ওর বাবা ভিডিও করে দিচ্ছিল, ভিডিও করে দিতে চায় না, তাও দিল, কি জানি আজকে কি মন হয়েছিল। তা ওকে দেখাচ্ছি। দেখো এই পার্কগুলো তো আমরাও ছোটোবেলায় এসছি, আর এখন আমার ছেলেকে নিয়ে আসলাম। কেমন লাগছে যে ছোটোবেলায় আমরাও এসছি, এখন আমার ছেলেকে এখানটায় নিয়ে আসছি। তো দেখো সব ওখানে দোল খাচ্ছে, তো দোলনায় আর বসাতে পারিনি, বসালে যদি পড়ে টরে যায়, তাই সাহসটা আর পাইনি দোলনায় বসানো। আর সব বাচ্চারা দোল খাচ্ছে, এবার একটু বড়রা দোল খেলে তাও একটু তার কোলে নিয়ে বসানো যায়। এখানে আমিও দোল খেতে পারবো না, কারণ এটা এলাও নেই এখানটায়। তা দেখো এটার উপরে বসিয়ে দিয়েছি, ওনা পড়ে যাচ্ছিলো, সঙ্গে সঙ্গে আমি ধরে নিয়েছি, ধরে কোলে নিয়ে নিয়েছি। তো দেখো একটা সুন্দর জায়গার কথা বলছিলাম, এইটা সেই সুন্দর জায়গা। মানে এত সুন্দর হাওয়া দিচ্ছিল না, খুব সুন্দর লাগছিল। আর ওই ওই গাছগুলো দেখছো না, ওইগুলো তো আর কয়েকদিন পরেই কাশফুল ফুটবে, তখন তো আরও সুন্দর লাগবে। মানে তখন একবার যাওয়ার ইচ্ছা আছে, এবার দেখি আমাদের পুজোর আগ দিয়ে তো কোথাও যাওয়া হয় না, খুব ব্যস্ত থাকি খুব। ওখানেও বসার জায়গা আছে। তা ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। টাটা।